Good morning. তো জোরে মানে হাওয়া বৃষ্টি হয়েছে কালকে রাত্রে। আমাদের ঘরের সামনে তার আছিল, তারও সব ছিঁড়া গেছে। মানে আমাদের ঘরের এখানে <clears throat> একটা তামুল গাছ ছিল, তামুল গাছটা তারে পড়া গেছে, তারও সব ছিঁড়া গেছে। রাত্রে পড়ে না, ওটা সকালে 5টার সময় পড়ছে।
তোমরা দেখলাই কি অবস্থা হয়েছে, গাছ হচ্ছে পয়রা তারও পয়রা সেটা তো কাইটটা উইটটা সব সাপা উপা করলো। তো আমার উঠতে বহুতটা দেরি হয়ে গেল। আজকের ব্লগটা মানে রিম্পি স্টার্ট করেছে, তো এই জন্য রিম্পি দেখাইলো। তারপরে আমি তো উঠলাম 9:30টার দিকে। আর সকালে উঠা সেটা কাটলো, কারেন্টের মানুষ তো আয় না, মানে এখানে একজন কারেন্টের কাম করে, তো মানে যেটা এসিবি থাকে ওইখানে মানে এগোর লগে মানে কিছু একটা কানেকশন আছে, তো আইসা সেটা কাটলো। তো এখন কারেন্টের মানুষ আইসা তার ওর পুরা জয়েন ওয়েন করবো, তো তারপরে লাইনটা আইব। তৈলো আইতে আইতে তো আমার লাগতেছে পুরা বিকাল বা সন্ধ্যা হয়ে যাব। যদি আইসে তো আইসে, না তো আবার শেষ। আবার তো দিনটা মেঘলা মেঘলা করলোই, যদি আবার হাওয়া তুফান আয় পড়ে তো শেষ। কালকে গোটা রাত্র মানে 1টার থেকে স্টার্ট হওয়ার পরে থেকে যে হাওয়া অল্প পরে পরে ঘুরায়া ঘুরায়া ঘুরায় কত হাওয়া।
এই যে পাপা।
তো আজকে টিনটা একদম বান্ধাইতে লাগবো কয়েকটা জায়গা একদম, না তো কালকে রাত্রে যা ভয় লাগলো ঘুমাইবার পরে, না উড়াই নিলেই হয়। তো তামুল গাছটা ভেঙ্গা পড়ছে, এটাও ভাগ্য ভালো যে ঘরে পড়ে না, তারের উপরে পড়ছে, একদম ঘরের লগে ছিল, তো বাচ্চা গেছে। তো এখন আমি পটাপট ভাতটা খেয়ে নিই, তারপরে দেখি কেউরে টিনুনটা বান্ধাই দিমু, বান্ধানির পরে তারপরে দেখা যাইব কি হইব। আর এদিকে পাপা মাটিতে ঘুমায় উমায়া পার করতেছে।
উঠা উঠো উঠো উঠো।
এও আজকে জলদি উঠা গেছে, উঠাতে দেরিতে আমি উঠছি। এই দেখো কেমনে ঘুরে, এই যে। আর এইদিকে দেখো রিম্পিরে, এরা শিখাইতাছে এইসব পাগলামি করতে। তো এও ঘুরা ঘুরা পড়ে যাইতাছে। তো ফাইনালি গিয়া সেটা এখন টিন উন বাইন্দা সেটা টিনের থেকে নামলাম।
গেছে না হারকাটিয়া।
নামার পরে এই যে আমার মেয়ে আমারে টানে, তা বলে ক্যাডবেরিজ খাইব। তো ওখানে আইনা দিছি একটা, খাইছে, জ্যাম সুমস খাইছে, এমনি পয়সাটা খরচা করাইছে। এখন গিয়া বলে আবার খাইব। ই আবরা জাবরা খায়, খাওয়ার পরে আবার শেষ।
এটা ইয়েটা কই? ইয়েটা কই?
ঠিক আছে,
লাইটগুলো আরো
লাইট মারে দিল। এই যে কিভাবে টানতাছে আমারে ধইরা ধইরা। তো এ দাঁড়াও তো, আইনা দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, তো আবার কিছু কিনা দিই না তো দিকদারি আছে, তো যাই লইয়াই গিয়া। মুখটা দেখো না কিরকম করে, এই যে মুখটা দেখো তোমরা।
সন্ধ্যা হয়ে গেল, বৃষ্টি উষ্টির চুটে মানে 2 দিন থেকে ভিডিও আপলোড করতে পারতাছি না।
দাঁড়াও
ভেবেছিলাম আজকে আপলোড করবো, আজকেও যাবো না, যেরকম অবস্থা মানে ওইখানে বৃষ্টি উষ্টিতে ভিজা হইব না, কালকে দিনে আপলোড করুম।
মরিচ ধরবা, দাঁড়াও পাপার ভিডিও করে দেখ,
তো সন্ধ্যার সময় ওখান তো আমি ঘুমাই গেছিলাম বিছনাতে পড়তে পড়তে, টাইম পাস হইতে আসলো না।
এটা খাইয়া দেখো, খাইয়া দেখো। না ভিজাই না, এটা পকোড়ি হয়, পুপুরি, আলু পুপুরি।
লাইনের লিগেও মানে মোবাইলটা বেশি টিপতে পারতাছি না, কখন লাইন যাই গিয়া কোনো ঠিকানা নেই। আইসেও বিকালে। তো রিম্পি এখন ভালো একটা জিনিস বানায় আনছে, তো তোমাদেরকে অল্প দেখাই।
খাইয়া দেখো।
তো এই দেখো পকোড়া লগে চা, এটা পাপার দুধ হয়, হরলিক্স খুললা দিছে। আর এই যে পকোড়ার লগে কাঁচামরিচ, তো ঠান্ডার দিনে খায়া মজাই লাগবো। আর এই দেখো রিম্পিরে, মানে আগে রেডি হয়ে যায় কিছু একটা লিগা, বাপ রে বাপ। আর এই যে পাপা খাইতে লাগিয়া গেছে। পাপা কয়ে দাও কিরকম লাগছে, কেসা লাগা, টেস্টি? ফটাফট খায়া নি, আমিও খায়া দেখি কিরকম হইল।
আমি খাইয়া দেখি।
গরম আছে, আমি তো দেখা তো।
বড়া মজা। তো ফটাফট খেয়ে নি।
ভালো মজা।
রাত্রে ডিনারের জন্য বইয়া গেছি, একদম বড়ি আছে। তো লাইনটা ওখানে আসলো, তো লাইনটা আওয়াতে তো এই দেখো আমরা কি লাগাই সেটা খাইতে আসলাম, অত দেরি ট্রাইপড। তো মানে বুদ্ধি থাকলে সব কিছুই হয়। তো লাইটটা আসলে এটাতে ঠিকই ভালোই অর্ডার করছি, বহুত কামে লাগিয়ে যায়, লাইট জ্বলাইতে হয়ে যায়, ভিডিও করতে তো হয়, লাইট জ্বলাইতেও হয়ে যায়। তো আমাদের এরকম গাঁয়ে থাকা মানুষের মানে কিছু একটা মানে জোগাড় করতে হয়। আর আমাদের এখানে মানে লাইনের এখন তো সিজন আছে না গো, যেরকম অবস্থা 3 দিন 4 দিন লাইন থাকে না। তো এটা তো ধরো খাইতে হইতে কখনো কাম দিব, তো অত দিন তো যাইব না, কিন্তু তৈলেও মানে কখনো কখনো কাম দিয়া দেয়। যেমন ওখানেই লাইনটা চলে গেল, কিন্তু এটারে জ্বলাই সেটা আমরা খাইতে আসলাম, মোবাইলের লাইট উইট জ্বলাই নাই, তো ট্রাইপডটা লাগায় খাইতে হয়, যেহেতু কামে লাগছে একটা না গো। খাওয়া হুয়া বানাইতে হয়। রিম্পি তো রুটি বানাইছে, লাইন খালি যায় আয় যায় আয়, তো ট্রাইপডটা লাগাই সেটাই রুটি বানাইলো। তো এখন পটাপট খেয়ে নিই, তারপরে দেখি কি করি, কিছু তো করার নাই। রাত্রে খাওয়া দাওয়া করে লইলাম, তখন তক তো লাইনটা যায় নাই, তো মোবাইল চার্জে লাগাই দিছি, মানে কে জানে চার্জ না থাকলে তো বহুত দিকদারি হয়ে যাবো। আজকে তো বিকালে আসলো, তো এখন পুরো ফুল চার্জ করে রেখা দিম, কালকের দিনটা চলে যাব যদি হাওয়া বৃষ্টি আইসে লাইন গেলে। আর পাপা গেছে এর দিদনের ঘরে, মানে সারাদিন ধরতে গেলে যাই নাই বৃষ্টিতে কাদাতে, মানে কেমনে বেরিব। তো এখন গেছে এর দিদনের লগে অল্প, তো অল্প দেরি থাকবো, তো অত দেরিতে আমি বিছনাতে ঢুকে যাই, রিম্পি নিয়ে আসবো ওরে। তো আজকের জন্য ব্লগটা অতটুকুই শেষ করি। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তো বাই বাই।